এবার কোরবানি হাটে আসবে ২২ মনের রাজাবাবু। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গবাদি পশুর পরিচর্যায় ব্যস্ত সময় পার করেছেন ফরিদপুরের খামারিরা। রাজার মতো লালন পালন করা হয়েছে বলেই নাম রাখা হয়েছে রাজাবাবু। ২ বছর ৭ মাস বয়স গরুটির, ওজন ২২ মণ, লম্বায় ৬ ফুট ৮ ইঞ্চি এবং উচ্চতা ৫ ফুট। ফরিদপুরের নগরকান্দা উপজেলার রামনগর ইউনিয়ন দেবীনগর গ্রামের বাসিন্দা সাহেরা বিবি নামে এক নারী রাজাবাবু লালন পালন করেছেন। গরুটি দেখতে প্রতিদিনই আশেপাশের জেলা থেকে আসছেন দর্শনার্থী ও তারা। রাজাবাবুর দাম চাওয়া হচ্ছে ১৫ লাখ টাকা। নিজের সন্তানের মতোই একদিন বয়স থেকে আদর যত্নে লালন পালন করেছেন রাজাবাবুকে, তাই বিক্রি করা হবে এমনটা ভাবতেই তার মুখে হাসি নেই, চোখ দিয়ে ঝরছে পানি। সংসারের সচ্ছলতা ফেরাতে ঈদুল আজহায় বিক্রি করা হবে রাজাবাবুকে। সরজমিনে নগরকান্দা উপজেলার রামনগর ইউনিয়নের দেবীনগর গ্রামে সাহেরা বিবির বাড়িতে গিয়ে দেখা গেল মানুষের ভিড়। বিভিন্ন জায়গা থেকে তারা এসেছে রাজাবাবুকে দেখতে। কেউ তাকে খাইয়ে দিচ্ছে, আবার কেউ তাকে পাখায় করে হাওয়া করছে, আবার কেউ তাকে তার গায়ে হাত বুলিয়ে দিচ্ছে। পাশে দাঁড়ানো সাহেরা বিবি ও তার স্বামী আদেল উদ্দিন মড়ল। তবে বাড়িতে এত মানুষ আসায় একদিকে যেমন খুশি হয়েছেন, আবার অন্যদিকে উনি কষ্টও পেয়েছেন রাজাবাবুর বিদায়ের জন্য। মুখে হাসি নেই, সবার সঙ্গে কথা বলছেন, বুকের মধ্যে যে কষ্টটা লুকিয়ে রাখছেন, কিন্তু তার হাসিতেই বোঝা যাচ্ছিল মনের কষ্টটা। সাহেরা বিবি বললেন, আমি গরিব মানুষ, বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা হাওলাত করে ওর খাবার কিনেছি। কাঁচা ঘাসের পাশাপাশি কলা, আপেল কিনে খাইয়েছি। সকাল, দুপুর ও সন্ধ্যা ওকে খাবার দিয়েছি। গরম লাগবে বলে ওর ঘরে ফ্যান লাগিয়ে দিয়েছি। আমার ঘরে কিন্তু ফ্যান নাই, আমি ফ্যান ছাড়াই গরমে কষ্ট করে ঘুমাই। ওকে কেউ চুরি করে নিয়ে যাবে বা মশাই কামড়াবে এই কারণে একসঙ্গে জায়গায় ঘুমিয়েছি। বিদ্যুৎ চলে গেলে পাখা দিয়ে বাতাস দিই। গোসলের সময় নিজে কোনো রকম সাবান ব্যবহার করি, কিন্তু ওর জন্য দামি শ্যাম্পু কিনে এনেছি, তা দিয়ে ওকে গোসল করাই। সন্তানের মতো ওকে লালন পালন করছি, রাজার মতোই ওকে মানুষ করেছি, তাই ওর নাম দিয়েছি আমি রাজাবাবু। তিনি আরও বলেন, আমার অনেক বাধ্য রাজাবাবু। ওর কাছে কেউ গেলে তেড়ে আসে, কিন্তু যখন বলি থাম থাম থেমে যা, তখনই সে থেমে যায়। ঈদুল আজহা উপলক্ষে বিক্রির কথা যখন থেকে শুরু হয়েছে সেদিনই থেকেই আমার মন ভালো নেই। ওকে বিদায় জানাতে আমার খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আর কিচ্ছু করার নেই। সংসারে আর্থিক সচ্ছলতা ফেরাতে রাজাবাবুকে বিক্রি করতেই হচ্ছে। সাহেরা বিবির স্বামী বলেন, একদিন বয়স থেকে রাজাবাবুকে লালন পালন করেছি, ওর প্রতি একটি মায়া পড়ে গেছে। ধার দেনা করে ওর খাবার কিনেছি, ওই টাকাই পরিশোধ করতে হবে। এ কারণে ঈদুল আজহায় বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। অনেকেই আসছে কিনতে, কিন্তু আমি দাম চেয়েছি ১৫ লাখ টাকা।
নমস্কার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।